আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা ইসলামী শরিয়া মতে জীবন পরিচালনা করার চেষ্টা করে, যদিও তারা হান্ড্রেড পারসেন্ট ইসলাম মতে জীবন কাটাতে পারে না, কারণ বিভিন্ন ধরনের বাধা থাকে। তারপরেও যারা ইসলামী শরিয়া মতে জীবন পরিচালনা করার জন্য চেষ্টা সাধনা করে, মূলত তাদেরই আল্লাহ তাআলা এই পৃথিবীতে স্বাচ্ছন্দ্য জীবন দিয়ে বাঁচিয়ে রাখেন, আর পরকালে তাদের উত্তম পারিশ্রমিক রয়েছে। এর জন্য আল্লাহ ষোলো নম্বর সূরা নাহাল এর সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এখন একজন মুসলিম সেও একজন মানুষ, একজন অমুসলিম সেও একজন মানুষ। হান্ড্রেড পারসেন্ট শতভাগ কোরআনের উপরে চলা, শতভাগ নবী রাসূলদের জীবনের আদর্শ নিয়ে জীবনকে গড়ে নেওয়া অনেক ক্ষেত্রে পারা যায় না। তারপরেও যারা এই প্রচেষ্টায় থাকে, এই চেষ্টা সাধনা নিয়ে জীবন কাটায়, তারা তাদের সংসার জীবনে, ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, প্রতিষ্ঠানের জীবনে, আয় রোজগারের সময় এবং তাদের যে কোনো জবের প্রতিষ্ঠানে তারা চেষ্টা করে ইসলামী নিয়ম নীতিতে জীবন কাটানোর। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, ইসলামের ছায়াতলে তোমরা পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের যত খুতুয়াত রয়েছে, ছোট ছোট রাস্তা রয়েছে, ফিরকা এবং পার্টি, মাযহাব এবং মাসলাকের যে সমস্ত অলিগলি রয়েছে, তাদের অনুসরণ তোমরা করবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় ব্যক্তিত্বের চাহিদা এই শয়তান তোমার তোমাদের প্রকাশ্য শত্রু। তো শরিয়াতে ইসলামী হলো কোরআন। এই কোরআনের গণ্ডির ভিতরে থেকে যদি আমরা জীবন কাটাই, কোরআনের বাহিরে যদি না যাই, তাহলে অবশ্যই এই দুনিয়াতে আমাদের জন্য শান্তি রয়েছে, আর পরকালে তার রিওয়ার্ড আমরা আল্লাহ তাআলার কাছে পাবো এবং উত্তম প্রতিদান পাবো। তবেই তো ষোলো নম্বর সূরা নাহাল এর সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এই দুনিয়াতে তোমরা ভালোভাবে থাকবে এবং পরকালে তোমাদের জন্য শান্তি রয়েছে, যাতনা থেকে তোমাদেরকে পরিত্রাণ দেওয়া হবে। তো মুসলিমরা ইসলামী শরিয়া মতে যে কোনো প্রতিষ্ঠান তাদের কাছে থাকুক না কেন, হান্ড্রেড পার্সেন্ট না হলেও তারা চেষ্টা করে সেই মতে পরিচালনা করার। প্রত্যেকটি ক্ষেত্রে, সংসার জীবনে, ব্যক্তি জীবনে, পরিবারের জীবনে, প্রতিষ্ঠানের জীবনে, আয় রোজগারের জীবনে, জবের জীবনে, চাকরির জীবনে, সব জায়গায় তারা চেষ্টা করে।